হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদে এবং ভগবানের কৃপায় এবং গুরুদেবের আশীর্বাদে আর তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। শ্রীমৎ ভগবত গীতার দশম শ্লোক পর্যন্ত পাঠ করেছিলাম, তারপরে একাদশ শ্লোক থেকে শুরু করব। তো যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা প্লিজ ক্ষমা করে দাও, কারণ আমি তো এত পণ্ডিত না যে অনেক কিছু পাঠ করে এসেছি, আমার কিছু ভুল হবে না। তো ভুল সবারই হয়ে থাকে, আর যদি আমার বেশি ভুল হয়ে থাকে তাহলে তোমরা প্লিজ ক্ষমা করে দাও, কারণ আমি যতটুকু জানি ততটুকুই তোমাদের সামনে বলছি। তো প্রথমে আমরা মঙ্গলাচরণ করে নিই, যেহেতু আমি এখানে দাঁড়িয়ে করছি তাই জন্য একটু অসুবিধা হতে পারে। এটা হচ্ছে আমাদের ছাদে তিনতলায়। তো ওং অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে শ্রীমতে গদামহं দদাতি সপদন্তিকं। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগরজাতং সহগণ রঘুনাথনিত্যং তং সজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য পাদা শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখানিত্যাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ম। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমস্তে নম আচার্য পাদায় নিতাই কৃপাপ্রদায়িনে গৌরকথা ধামদায় নগর গ্রাম তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। তো আজকে আমরা একাদশ শ্লোক থেকে পাঠ করা শুরু করব। সেই শ্লোকগুলো ছোট ছিল না, তাই একটু চতুর্থ থেকে পুরো দশম পর্যন্ত পাঠ করে গেছিলাম। এই বিষাদ যোগের সব শ্লোকগুলোই তাৎপর্য ছোট ছোট আছে।
প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর এগারো। অনয়েষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতা ভীষ্মমেবাভিরক্ষন্ত ভবন্ত সর্ব এব হি। অনুবাদ: এখন আপনারা সকলে সেনাব্যূহের প্রবেশ পথে নিজ নিজ কৌশল গত অবস্থানে স্থিত স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সহায়তা প্রদান করুন। তাৎপর্য: ভীষ্মের শৌর্য বীর্যের প্রশংসা করার পরে দুর্যোধন বিবেচনা করে দেখল যে অন্যেরা নিজেদের গুরুত্বহীন বলে মনে করতে পারে, তাই স্বভাবসুলভ কূটনৈতিক রাজ চাতুরীর সাহায্যে সেই পরিস্থিতির ভারসাম্য বজায় রাখার জন্য সে উপরোক্ত কথাগুলি বলেছিল। এইভাবে সে মনে করিয়ে দিল যে ভীষ্মে ভীষ্মদেব নিঃসংশয়ে সর্বশ্রেষ্ঠ যোদ্ধা হওয়া সত্ত্বেও একজন বৃদ্ধ মানুষ এবং সব দিক থেকে তার সকলেরই তার সুরক্ষার জন্য বিশেষভাবে চিন্তা করা উচিত। যুদ্ধ করতে করতে যদি তিনি কোনো একদিকে এগিয়ে যান, তাহলে শত্রুপক্ষ তার সুযোগ নিয়ে অন্য দিক থেকে আক্রমণ করতে পারে। তাই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল যে অন্যান্য বীর যোদ্ধারা যেন তাদের কৌশলগত অবস্থান ত্যাগ করে করে না যান, যার ফলে প্রতিপক্ষ ব্যূহ ভেদ করতে পারে। দুর্য দুর্যোধন স্পষ্টতই অনুভব করেছিল যে কুরুক্ষেত্রের যুদ্ধে তার জয়লাভ সম্পূর্ণভাবে নির্ভর করেছিল ভীষ্মদেবের উপর। সেই যুদ্ধে ভীষ্মদেব ও দ্রোণাচার্য যে তাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন সে বিষয়ে সে সুনিশ্চিত হয়েছিল, কারণ সে ইতিপূর্বে দেখেছিল যখন হস্তিনাপুরের রাজসভায় সমস্ত রাজপুরুষের সামনে দ্রৌপদীর বস্ত্রহরণ করা হয়েছিল, তখন তাদের প্রতি অসহায় দ্রৌপদীর অকুল আবেদনে সাড়া দিতে দিয়ে দিয়ে তারা একটি কথাও বলেননি। সে জানতো যে তার দুই সেনাপতি পাণ্ডবদের প্রতি স্নেহ পরবশ ছিলেন, কিন্তু পাশা খেলার সময় তারা যেমন তাদের স্নেহ প্রবণতা বর্জন করেছিলেন, সেই এই যুদ্ধেও তারা তাই করবেন। মানে দুর্যোধন ভেবেছে যে আমরা যে পাশা খেলছিল, মানে তারা যে পাশা খেলছিল তখন পাশা খেলায় অর্জুন হেরে গেছিলো। তারপরে এই অর্জুন মানে এখানে বেড লাগানো হয়েছিল, বেড বলতে তাদের যে এখানে রাখতে হয়, মানে এইটার সঙ্গে খেলা যে যে জিতবে সেই জিনিসটা পাবে। তো তার সম্পত্তি অর্জুন বা পঞ্চপাণ্ডবের বলতে গেলে সব সম্পত্তি নিয়ে নিয়েছিল। লাস্টবার পাশা খেলাতে তাকে পুরো তার স্ত্রীকেও দিয়ে দিয়েছিল। এই জন্য তারপরে লাস্টবার হেরে যেতে সেই দুর্যোধন দুর্যোধন দ্রৌপদীকে তার রুম থেকে পুরো বাইরে বের করিয়ে সবার সামনে বস্ত্রহরণ করেছিল, তখন কিন্তু দ্রোণাচার্য কি কিংবা ভীষ্ম ভীষ্মদেব কেউই কিছু বলেছিল না। এটা দ্রৌপদীর খারাপ লেগেছিল, কারণ এত বড় রাজসভায় যদি একটা নারীকে এরকম অপমান করা হয়, কিন্তু কেউ তাদের মুখ খুলেছিল না। তখন দ্রৌপদী সবাইকে ডাকছিল, কিন্তু কেউ তার ডাকে সাড়াই দেয়নি। শেষ পর্যন্ত সে দু হাত উপরে উঠিয়ে শ্রীকৃষ্ণকে স্মরণ করছিলেন, আর সেই শ্রীকৃষ্ণই তাকে বাঁচিয়েছিল, মানে কাপড় দিয়ে তাকে বাঁচিয়েছিল। তারপরে শ্লোক নম্বর বারো, তস্য সঞ্জয়নং হর্ষং কুরুবৃত্ত পিতামহ সিংহনাথং বিনোদশ্চৈ শঙ্খং দৌতি প্রতাপবান। অনুবাদ, তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দ্রোণা দুর্যোধনের হর্ষ উৎপাদন করে সিংহের গর্জনের মতো অতি উচ্চনাদে তার শঙ্খ বাজালেন। তাৎপর্য, কুরু কুরু রাজবংশের পিতামহ দুর্যোধনের হৃদয়ে ভাব বুঝতে পেরে তার প্রতি স্বাভাবিক করুণাবশত সিংহের মতো উচ্চনাদে তার শঙ্খ বাজিয়ে তাকে উল্লাসিত করার চেষ্টা করলেন। পরোক্ষভাবে শঙ্খধ্বনির মাধ্যমে তিনি তার হতাশাচ্ছন্ন পৌত্র দুর্যোধনকে জানিয়ে দিলেন যে এই যুদ্ধে জয়লাভ করার কোনো আশাই তার নেই, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন তার বিপক্ষে, কিন্তু তবুও যুদ্ধ করাই ছিল তার কর্তব্য এবং এই ব্যাপারে তিনি কোনো রকম অবহেলা করতে চান চাননি। মানে এখানে ভীষ্মদেব যদিও যুদ্ধ করতে না চাইলেও তাকে বাধ্যতামূলক করতে হচ্ছে, এটা তার কর্তব্য ছিল। আর কর্তব্য থেকে তো তিনি নড়তে পারবেন না, কারণ তিনি ছিলেন পিতামহ ভীষ্ম। তো সেই জন্য সে কর্তব্য অনুসারে এই যুদ্ধটা করেছিল। কিন্তু সে জানতো যে এই যুদ্ধে সে থাকলেও ও দুর্যোধনের সঙ্গে তাও তাদের যুদ্ধে জেতাটা একদমই অস্বাভাবিক ছিল, কারণ যেখানে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন সেখানে তার বিপক্ষে কী করে জিতবে। শ্লোক নাম্বার তেরো, তত শঙ্খাশ্চ ভের্যস্য পণবাক মুগোমুখা সহসৈবাহনস্ত সশব্দস্ত মূলহতব। অনুবাদ, তার তারপর শঙ্খ, ভেরী, প্রণব ও আনাক ঢাক এবং সিংহাস্য সমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হওয়ার ফলে এক তুমুল শব্দের সৃষ্টি হয়েছিল।
এতে তাৎপর্য নেই। শ্লোক নম্বর চৌদ্দ চৌদ্দ তত সে যুদ্ধে মহতি সন্নদে স্থিতৈ মাধব পাণ্ডবশ্চৈ দিব্য শঙ্খ প্রদধতু। অনুবাদ: অপরপক্ষে শ্বেত অশ্বচালিত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয় তাদের দিব্য শঙ্খ বাজালেন। ভীষ্মদেবের শঙ্খের সঙ্গে বৈসাদৃশ্য দেখিয়ে শ্রীকৃষ্ণ ও অর্জুনের হস্তস্থিত শঙ্খকে দিব্য বলে বর্ণনা করা হয়েছে। দিব্য শঙ্খের ধ্বনি একই শঙ্খতেই প্রদান করল যে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব পক্ষে যোগদান করার জন্য অপর পক্ষের বিজয়ী হওয়ার কোনো আশাই ছিল না। জয়ন্তু পাণ্ডু পুত্রাণাং যেষাং পক্ষে জনার্দন। ভগবান ভগবান শ্রীকৃষ্ণ তাদের সঙ্গে থাকার জন্য বিজয় সর্বদা পাণ্ডুপুত্রদের মতো ব্যক্তিদের সঙ্গেই থাকে। ভগবান যখন যেখানে থাকেন সৌভাগ্য লক্ষ্মীও সেখানেই অবস্থান করেন, কারণ সৌভাগ্য লক্ষ্মী সর্বদা তার পতির অনুগামিনী। তাই বিষ্ণু বা শ্রীকৃষ্ণের দিব্য শঙ্খধ্বনির মাধ্যমে ইঙ্গিত করা হয়েছিল যে অর্জুনের জন্য বিজয় ও সৌভাগ্য প্রতীক্ষা করছে। তাছাড়া যে রথে দুই সখা উপবিষ্ট ছিলেন তা অগ্নিদেব অর্জুনকে দান করেছিলেন এবং এটি এই ইঙ্গিতই বহন করেছিল যে এই রথ ত্রিভুবনের সর্বত্র বিজয় লাভ সমর্থ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো তোমাদের আমার বলাতে যদি কোনো পাঠ করাতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে দয়া করে ক্ষমা করে দিও। আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আরও যেন এগিয়ে যাই। হরে কৃষ্ণ, রাধে রাধে।